গতকালকে বললাম, আজকে ওরা লাগতেছে কেন?
স্যার নাইন টেন আলাদা ইয়া করতে কোন, সিরিয়াল করতে কোন, তারপরে বুঝি না প্রায় সময়।
আলাদা
হ্যাঁ হ্যাঁ আলাদাই করতে কোন।
ক্লাস নাইন এবং টেন তোমরা দুই দুই ক্লাসে দুইটা লাইন ফেল করবে, দুই ক্লাসে দুইটা লাইন ফেল করবে, তোমরা একসাথে করবে, একটা টেনের একটা হবে,
এ নাইন দাঁড়াও, নাইন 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 সোজা, এ টেন এখানে দাঁড়াও।
ক্লাস সিক্স দুটো হবে,
এই তুমি সামনে এসো।
ক্লাস সিক্স দুইটা হবে। আর তোমরা ডানে এবং বামে তাকাও, ডানে বামে তাকিয়ে লাইনটা ঠিক করে নাও, ডানে এবং বামে তাকিয়ে লাইনটা ঠিক করে নাও, সামনের দিকে হাত পরসাতে করে জায়গা নাও, একদম ক্লোজ হয়ে দাঁড়াও না।
এই টেনের টাকা প্রাইস জুতো আছে, নাইনের টাকা খুব কম মনে হইতাছে।
তুমি তোমার সামনে যে দাঁড়িয়ে আছে তার থেকে তোমার হাত সম পরিমাণ দূরত্ব বজায় রেখে দাঁড়াওয়া, তোমার হাত যত বড় অত পরিমাণ দূরত্ব রেখে দাঁড়াবা, ঠিক আছে? তোমার দ্রুত দ্রুত লাইন ঠিক করে নাও, দ্রুত লাইন ঠিক করে নাও, সামনে যে দাঁড়াইছে তার বরাবর দাঁড়াবা, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। সমাবেশ সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, সাবধান হবে, সাবধান। এটা আমি দুইটা কমান্ড দিচ্ছি, সাবধান হবে, আরামে দাঁড়াবে। আমার কমান্ড চলাকালীন তোমরা সাবধান হয়ে যাচ্ছ, আমার কমান্ড চলাকালীন তোমরা আরাম হয়ে যাচ্ছ। যার কারণে কি হচ্ছে, একজন আগে একজন পরে বিশৃঙ্খলা দেখা যায়। কিন্তু এটা এক, তোমার সবাই একসাথে কিভাবে করবা? যখনই আমার কমান্ড শেষ হবে, যেমন আমি বললাম সাবধান হবে, সাবধান, তখন তোমরা কাজ করবা, দেখবো যে একসাথে হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। আবার আমি যখন বলবো আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, তখন তোমরা তখন তোমরা আরামে দাঁড়াবা, দেখবো যে লাইনটা খুব মানে একসাথে হবে, কাজগুলা দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে? আমি যখন কমান্ড দিব ওই সাথে সাথে কাজ করবে না, আমার কমান্ড শেষ হবে তারপরে তোমরা কাজ করবে, ঠিক আছে? এগিন সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। অনেক অনেকটা মিলছে, বাট আরো মিলতে হবে। অনেকে একটু আগে করতেছো, অনেকে একটু পরে করতেছো। মানে আমি আবারও বলতেছি, আমার কমান্ড শেষ হবে তারপর তোমরা কাজ করবা, তাহলে দেখবে সুন্দর হবে, একসাথে হবে। সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, সাবধান হবে। কই আমি তো শেষ করলাম না, অনেকে করে ফেলতো, তাহলে মনোযোগ তোমাদের কম। আমি যখন কমান্ড শেষ করবো তখন করবা, তো দেখবো যে একসাথে হবে। সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, সাবধান হবে, সাবধান, ডাইনে ফিরবে, ডাইনে ঘুর, কেউ লাফ দিয়ে ঘুরবা না, হ্যাঁ লাফ দিয়ে ঘুরবা না, জাস্ট আস্তে করে তোমার পায়ের যে মুড়া বা হিল কয় হিল, ওই হিলটা দিয়ে আস্তে করে ঘুরবা ডান দিকে। আবার যখন বাম দিকে ঘুরতে পারবো তখন ওই পায়ের যে হিল, ওই পিছনের অংশটা ওটা দিয়ে ঘুরবে, দেখবে যে লাফ দেওয়া লাগবে না। আবার ডাইনে ঘুরবে, ডাইনে ঘুর। আচ্ছা, স্কট যারা আছো তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা লাইন ফেলে ঢুকে যাও। যারা স্কটে সহযোগিতা করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা লাইন ফেলে ঢুকে যাও। ডাইনে ফিরবে, ডাইনে ঘুর, ডাইনে ফিরবে, ডাইনে ঘুর। সাবধান হবে, সাবধান। আর কেউ দৌড়াদৌড়ি করবো না, যে যেখানে আছো ওইখানে থাকো। আর কেউ দৌড়াদৌড়ি করবো না, যে যেখানে আছো ওইখানে থাকো। আমরা গতকালকে এক নং পিটি করছি, আমরা আজকে এক নং পিটি করবো, ঠিক আছে? সবাই কাউন্ট করবা। এই পিছনে মেয়েরা, তোমরা শুনতে পারতেছো? কই আওয়াজ নাই তো, শুনতে পারতেছো? আচ্ছা, গণনা করবো একসাথে, গণনা করবো একসাথে। ছেলেরা বুঝতে পারছো? তোমাদের তো জোর মেরে থেকে কম, ব্যাপার কি বুঝতে পারছো? হ্যাঁ ঠিক আছে, তাহলে গণনা করবো একসাথে সাথে। এই এই ও কি হয়েছে ধরো তো, মাথা ঘুরে নাকি? কি হয়েছে ভাই তোমার?
না না না, দুষ্টমনি করছে।
সাবধান হবে, সাবধান।
এ এমন দুষ্টমনি করলে ভয় লাগে তো।
একদম পিটির জন্য প্রস্তুত, একদম পিটি আরম্ভ করবে। সবাই কিন্তু গণনা করবে, আমি গণনা করবো না, তোমরা করবা। একদম পিটি আরম্ভ করবে, আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। বাতাকান্দি ডান ঘুরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। সরকার সাহেব বাড়ি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আবুল হোসেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। মেমোরিয়াল। এক, দুই, তিন, পাঁচ, ছয়, সাত, আট। উচ্চ বিদ্যালয়। সমাবেশ সাবধান হবে, সাবধান। এই আচ্ছা, চারজনকে কি প্রতিদিন দাওয়াত নিয়ে আসতে হবে? চারজন দ্রুত চলে আসো, ঈশা থাকে চলে আসো, আনহা তো আনহা চলে আসো, কায়না চলে আসো।
দ্রুত সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। এই মেয়ে, তুমি কি এত আরাম কেন? খালি পা এইভাবে দাও, এইভাবে আনো, এইভাবে দাও, এটা কি? ও কি সুন্দর এইভাবে দেয়, এইভাবে আনে। দুই পায়ে সুন্দর করে, দুই পায়ে দাঁড়াবো, এক পায়ে দাঁড়াবো না, দুই পায়ে দাঁড়াও।
যাও, ধরে যাও, ধরে যাও।
হ্যাঁ, দুই পায়ে দাঁড়াও, এই সুন্দর। দুই নং পিটির জন্য প্রস্তুত, হাত সামনে। ষোলো কাউন্টে সবাই গণনা করবে, গণনা তোমাদের বলতে হয় কেন? ষোলো কাউন্টে দুই নং পিটি আরম্ভ করবে, আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আট। আপ হলে হাত পিছনে চলে যাবে। সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। দুই নং পিটির জন্য প্রস্তুত, ওপরে হাত তালি হবে। যখন শুরু করতে বলবো, যখন শুরু করতে বলবো, আরাম, আরাম পজিশন দাঁড়াও, আরাম পজিশন। দুই নং পিটির জন্য প্রস্তুত। আরে বাবা, দুই নং পিটি, দুই নং পিটি, হাত তালি হবে এইভাবে। যখন আমি বলবো তখন সবাই আরাম পজিশন দাঁড়াও, আরাম পজিশন, আরাম পজিশন। দুই নং পিটির জন্য প্রস্তুত। ষোলো কাউন্টে দুই নং পিটি আরম্ভ করবে, আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আট।
এটা এলোমেলো হয়েছে স্যার,
আচ্ছা, তোমরা কি বুঝো না কথা?
এটা এলোমেলো হয়েছে।
তোমরা কি কথা বুঝো না? প্রতিদিন তো একই কথা বারবার বলতেছি তোমাদের, কিন্তু এখন এক ঘন্টার মাঠে দাঁড় করে রাখবো। সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। তিন নং পিটি কোনটা মনে আছে? হ্যাঁ, আচ্ছা, আমরা একটা পিটি করবো, ওটা হচ্ছে পাঁচ নং। আমরা পাঁচ নং পিটি করে চলে যাবো, পিটি শেষ করে দেবো, ঠিক আছে? পাঁচ নং পিটিটা হচ্ছে যখনই বলবো যে পাঁচ নং পিটির জন্য প্রস্তুত, তখন তোমরা কি হাত এভাবে উপরে উঠাবা, একদম সহজ, এক তালে তালে হতে হবে, এক তালে। এখন উঠাবা, তারপরে ষোলো কাউন্টে পাঁচ নং পিটি আরম্ভ করবে, আরম্ভ করো, তখন শুধু দুইটা হবে, পাখির ডানার মতো দুইটা ঝাপটা মারবা, এক দুই, তারপরে উপরে হাত তালি দিবা, দুই হাতে তালি দিবা, ঠিক আছে? একসাথে করবা।
আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও।
আরো সামনে নাও, আরো সামনে নাও মাইকটা,
পাঁচ নং পিটির জন্য প্রস্তুত।
মাইকটা একটু সামনে নাও।
ষোলো কাউন্টে পাঁচ নং পিটি আরম্ভ করবে। আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আট। হাত পিছনে চলে যাবে, ঠিক আছে? সাবধান হবে, সাবধান। জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন। এক, দুই, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। প্রার্থনার জন্য প্রস্তুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العلي.
এই গীতা পারো কি? গীতা পাঠ সূচনা, সামনে চলে আসো দ্রুত, দৌড় দৌড় দৌড়। সূচনা, যারা গীতা পারো প্রতিদিন একজন থাকবা, ঠিক আছে? যেহেতু আমরা প্রার্থনা করি, প্রত্যেকটা ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করে আমরা প্রত্যেকটাই ধর্ম অনুযায়ী প্রার্থনা করবো, ঠিক আছে? আর অন্য কেউ ধর্মগুলি থাকলে আমার সাথে যোগাযোগ করবা।
হরে কৃষ্ণ, নমস্কার। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ যা বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভগবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্মস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
যেমন ছিলে সবাই আরম্ভ পজিশন, সাবধান হবে, সাবধান। বারবার বলতেছি, জাতীয় সঙ্গীত গাওয়ার সময় কেউ নড়াচড়া করবে না, কথা বলবে না। জাতীয় সঙ্গীত, এক, দুই, তিন, চার।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, উমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। উমা ফাগুনে তোর আমের বনে গ্রাণে পাগল করে, মরি হায় হায় রে উমা ফাগুনে তোর আমের বনে গ্রাণে পাগল করে, উমায় গ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছো বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, উমায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জাতীয় সঙ্গীত গাওয়ার সময় অনেকে দৌড়ে দৌড়ে সামনের দিকে গেছো। তো বিষয় হচ্ছে যখন তুমি স্কুলের ভিতরে ঢুকবা আর যখন জাতীয় সঙ্গীত গাওয়া হবে ওই পর্যায়ে যারা ঢুকছো তাদেরকে বলতেছি, বা যারা এরকম হয় বিভিন্ন কারণে দেরি হইতে পারে, ঠিক আছে? তো তুমি এসে দেখলা যে জাতীয় সঙ্গীত চলতেছে, ওই অবস্থায় তুমি তোমার ক্যাম্পাসে বা তোমার স্কুলের সীমানা ঢুকবে, ঢুকে আর সাবধান পজিশন দাঁড়িয়ে থাকবে।
কেউ জাতীয় সঙ্গীত চলাকালীন দৌড়াদৌড়ি করবে না। যেহেতু আমরা দেশের প্রতি সম্মান প্রদর্শন করি, এভাবে দৌড়িয়ে যাওয়াটা খুবই বেমানান দেখা যায়, ঠিক আছে? আমি আবার বলতেছি, জাতীয় সঙ্গীত চলাকালীন যদি তুমি স্কুলে ঢুকো তাহলে স্কুলের সীমানা ঢুকবে, ঢুকে সাবধান পজিশনে যেখানে আছো ওইখানে দাঁড়িয়ে থাকবে। এই গেটের পাশে হোক, স্কুলের সামনে হোক, সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। জাতীয় সঙ্গীত শেষ হবে, তারপর তোমরা তোমাদের জায়গা যাবে, ঠিক আছে? শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করছি যে
হ্যাঁ, আরেকজন নিয়ে যাও, আরেকজন নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখবো, দেশের প্রতি অনুগত থাকবো, দেশের একতা ও সংহতি বজায় রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকবো, অন্যায় ও দুর্নীতি করব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দেব না।
স্যার একটু জানতো
হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী, বৈষম্যহীন ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
তোমরা সবাই জানো যে উপজেলায় শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের ছেলেমেয়েরা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কিছু পুরস্কার নিয়ে এসেছে। তো এগুলো আমরা তাদেরকে আজকে দিয়ে দেবো, ঠিক আছে, তোমাদের সামনে। উপজেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে যে পুরস্কারগুলো আমরা পাই বা পাওয়া হয়, এগুলো আমাদের খুব গর্বের বিষয়। তারাও কি স্কুলের আঙ্গিনা ছেড়েও উপজেলা পর্যায়ে সুনাম বজায় রাখে, ঠিক আছে? তো এই ধরনের অ্যাক্টিভিটিস তোমরা থাকবা এবং এগুলো দ্বারা তোমাদের এলাকাতে সুনাম অর্জন হয়, ঠিক আছে? আমরা তোমাদের সবার সামনে ওদের পুরস্কারগুলো দিয়ে দিব। এখানে উপজেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে আমাদের সবচেয়ে বড় বড় যেই পুরস্কারটা ছিল ওটা হচ্ছে ক্রিকেট।
না স্যার,
ক্রিকেট ছেলেদের ক্রিকেটে বড় একটা কাপ, এটাই সবচেয়ে বড় পুরস্কার ছিল শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার সবচেয়ে বড় পুরস্কার ছিল এই বড় কাপটাই।
একটা
আর ওই বড় কাপটাই আমরা অর্জন করেছি।
বড় কাপটা হাততালি তো না
সবাই যেন হাততালি দেবে। আচ্ছা, এখানে যারা ক্রিকেট টিমে আছে ওদেরকে আসার জন্য অনুরোধ করছি। যারা ক্রিকেট টিমে ছিল একজন দুজন থাকলো, ওই একজন দুজন থাকলেও আসতে পারো। যারা ক্রিকেট খেলতে ওরা আসতে পারো। আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমাদের সকল শিক্ষকের অভিভাবক এবং তোমাদের সবার অভিভাবক প্রধান শিক্ষকের হাত থেকে তোমার পুরস্কারটি গ্রহণ করবে।
স্যার।
তোমাদেরকে বারবার বলা হচ্ছে যে স্কুলের যে ড্রেস কোডটা ওটা মেনটেন করবা। এখন অনেকেই বিভিন্ন স্যান্ডেল পরে আসতেছো, গতবারও বলছি, ঠিক আছে? তোমাদেরকে আজকে লাস্ট ওয়ার্নিং দেওয়া হলো, যারা স্কুল স্কুল ড্রেস কোড মেনে আসবে না তাদেরকে স্কুলে ঢুকতে দেওয়া যাবে না। তোমাদেরকে সবাইকে আজকে লাস্ট অ্যালার্মিং দেওয়া হলো। আজকে পর থেকে কোনো তোমরা ক্লাসরুমে থাকতে পারবে না এবং প্রাত্যহিক সমাবেশে অংশগ্রহণ করতে পারবে না। আর এই ধরনের বিভিন্ন কালারের বোরখা চলবে না। তোমাদের স্কুলে যেই তোমাদের বোরখা পরাই লাগে, তাহলে তোমাদের স্কুলের ড্রেস যেটা আছে এটাই এটাই খুব পছন্দ একটা হিজাবের ব্যাপার ব্যবস্থা আছে এবং পা পর্যন্ত, পা হাঁটু নিচ পর্যন্ত এই আমাদের ড্রেস কোডটা যায়। তারপরে কি পায়জামা আছে, ক্যাপস আছে, এখানে তোমার পর্দা কোনোভাবেই খেলাপ হবে না, ঠিক আছে? এই ধরনের কালো বিভিন্ন কালারের বোরখা চলবে না, ঠিক আছে? আজকে তোমাদের অ্যালার্মিং লাস্ট অ্যালার্মিং দেওয়া হলো। আগামীকাল থেকে তোমাদেরকে ক্লাসরুমে এবং স্কুলে ঢুকতে দেওয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা, আমাদের এই অর্জিত বিষয়গুলো আমরা তাদের কাছে দিয়ে দিচ্ছি।
Shuvoh Sir, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার বলেন। এই আমি দূরে পড়ছিলাম এর থেকে, আপনারা সরেন, সিরিয়ালে দাঁড়ান।
তোমরা এটা ছাড়াও। আচ্ছা, আমরা ছেলেদের বালক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে, সেই কাপটি আমরা তাদের কাছে তুলে দিচ্ছি। এটা আমাদের উপজেলা পর্যায়ে ক্রিকেট প্রতিযোগিতার বালক চ্যাম্পিয়ন কাপটি তুলে দিয়েছেন আমাদের।
এটা অত্যন্ত গর্বের এবং আনন্দের বিষয়। তিতাস উপজেলা প্রায় বাইশটি প্রতিষ্ঠানের মধ্যে প্রতিযোগিতা করে আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
এই দাঁড়াও দাঁড়াও।
সবাই জোরে করতালি। আর খেলোয়াড় বৃন্দদেরকে অসংখ্য ধন্যবাদ। সেখানে আসলে অনেক প্রতিযোগিতা, বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সবগুলোই চমৎকার ভাবে দেওয়া লাগে, নইলে পুরস্কার পাওয়া খুবই দুরূহ কাজ।
হ্যাঁ, আরেকজন অ্যাথলেটিক্স অ্যাথলেটিক্স উইমেন আছে আমাদের, সে হচ্ছে ক্লাস ক্লাস এইট, অষ্টম শ্রেণীর সাথী, দ্রুত চলে আসেন আমাদের অ্যাথলেটিক্স গার্ল।
বসো না, এটাতে বসো, বসে পড়ো। চমৎকার।
দৌড়,
এ হাততালিটা করো, জোরে হয় নাই।
জোরে করতালি, করতালি দিতেও প্রবলেম, আর সে খেলে আনে, কত পরিশ্রম খেলাধুলা করা। এটা আসলে খেলাধুলার পাশাপাশি একটু পড়াশোনাটা ভালোভাবে করবেন।
ওকে ডান।
তারপরে নাম বলেন, নাম বলেন দ্রুত। শাহেদ, শাহেদ আসো।
শাহেদ নেই, এই যে শাহেদ এখানেই।
গোলক নিক্ষেপ, গোলক, এই যে লোহার একটা ইয়া, গোলক নিক্ষেপ এবং দৌড় প্রতিযোগিতা আরো দুটি পুরস্কার অর্জন করেছে। ধন্যবাদ শাহেদকে। বিথি, বিথি চলে আসেন। বিথি কিসে পাইছে? দীর্ঘলাফে তৃতীয়, অনুপস্থিত। আচ্ছা রাখেন, দিয়ে দেবো পরে।
এরপর এটা রাখেন, আরেকটা দেন,
শিফাত, শিফাত আমাদের, সেও একজন অ্যাথলেটিক্স বয়, আমাদের আগের স্টুডেন্ট,
জোরে যাও।
আমাদের আগের স্টুডেন্ট রিফাত, রিফাতের ছোট ভাই শিফাত, তাকে অসংখ্য ধন্যবাদ।
ও আচ্ছা, ওই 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 রিফাতের ছোট ভাই, গুড।
সে তিনটি, হ্যাঁ হ্যাঁ তিনটা না, তিনটি প্লেট পেয়েছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ তিনটে তো, এটা রে একটু একটু দেখাও দেখাও দেখাও।
খুব পরিশ্রমী, যথেষ্ট পরিশ্রমী, কালকে পুরোটা মাঠ ভিজাইছে, সেজন্য তাকে আরেকটা করতালি।
হ্যাঁ ওয়াও, ওকে ধন্যবাদ।
যে পরিশ্রম করবে তাকে একটু পুরস্কার দিবেন না, এটা খুব স্বাভাবিক। আর যে পরিশ্রম করবে তাকে পুরস্কার দিতেই হবে, এটা মাস্ট। আবার করতালি জোরে। আর স্কাউটিং।
আরে চ্যাম্পিয়নটা ধরো না সুন্দর করে, ধরো ধরো ধরো, চ্যাম্পিয়নটা ধরো। আরে এটা তো তোমাদের গর্ব, হ্যাঁ এটা তো তোমাদের গর্ব। স্যার কি ছবি তোলে, একটা ছবি তোলে, এই ছবিটা তোলে, এই ফোনে
ছেলেদের না সবার নাকি?
সবার সবার সবার।
স্কুল ড্রেস, স্কুলের ইউনিফর্ম যাই বলো,
স্যার
এটা খুবই ইম্পর্টেন্ট। এটা খুবই আসছেন তাদের ছাড়া অন্য ড্রেসে তাদেরকে এটা আপনারা নিজের বিচার করেন। আর আমার কাছে এটা সবসময় খারাপ লাগে যে আসবো স্কুল ড্রেস থাকবে না, এটা কেমন হয়? তাহলে তো আর কোনো ইয়েই থাকে না। তো এই কারণে আমি বলবো যে স্কুল ড্রেসগুলো যত দ্রুত সম্ভব বানিয়ে স্কুল ড্রেস করবেন।
এটা হচ্ছে বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। এটা তিতাস উপজেলা
বোরকা নয়, এই যে এই যে কালো মাঠের সবই সামনে আসেন, কালো কালোর সামনে আসেন।
বাতাকান্দি নামক স্থানে অবস্থিত।
আমি তিন দিন বলেছি যে আপনি, আমি বুঝি না কালোটা পরেন সাদাটা পড়লে সমস্যা কি? আমার এটা মাথায় আসে না, এটা আমার একটু বুঝাই দিয়ে যান।
স্যাররাও যান, স্যাররা যান, যান, যান। এই স্যাররা যান, একটা গ্রুপ ছবি তুলবেন।
আপনারা আমাকে একটু বুঝাই দিয়ে যান ঘটনাটা কি। কালোটি সামনে আসেন, সামনে পাঠান ওদেরকে, কালো মাঠ সামনে পাঠান না। আমি সমস্যাটা কি জানবো আমি?
এই দেলোয়ার স্যার, দেলোয়ার স্যার একটা মোবাইল দেন, দেলোয়ার স্যার একটা মোবাইল দেন ছবির জন্য, যান
আসেন সামনে আসেন, সামনে এসে দাঁড়ান। পেছনে আছে, পেছনে মেয়েটা আসতে বলেন।
ছবির জন্য মোবাইল দেন। স্যার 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 এক second sir. Sir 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 আসেন স্যার, স্যার স্যার এটা আছে sir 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 একটা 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 ছবি তোলার পারমিশন দেন স্যার, যান যান। সুমন স্যার এদিকে নাজমুল স্যারের বাম আছে স্যার, এই পেশে না আচ্ছা স্যার এই পেশে।
এই স্যারদের জন্য জোরে একটা করতালি দাও। ছেলে আপা, আপনি দাঁড়ালে ভালো করে দাঁড়ান, না দাঁড়ালে তো যান। ওকে ডান। না, এই জায়গা ক্লাসে জায়গা।
তাহলে আমরা আমরা সবাই আজকে কথা দিব রবিবারের মধ্যে ইনশাল্লাহ সকলের পায়ে ক্যাশ থাকবে।
এই সবার ক্যাশ থাকবে, হাত তোলো, হাত তোলো।
দেখি কে কে রেজ your hand, হাত তোলেন, হাত উঠান।
এই আগামী রবিবার একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট পরে আসবো সবাই, সবাই পরে আসবো, সবাই ক্যাশ পরে আসবো, সবার ইউনিফর্ম থাকবে, সবার ইউনিফর্ম থাকবে।
ইয়েস ইয়েস।
এরপর যদি ব্যতিক্রম হয় সামনে এনে পানিশমেন্ট, ক্লাসে ঢুকতে দেবো না, বারান্দা দাঁড়ায় থাকবে, বারান্দা দাঁড়া দাঁড়ায় ক্লাস করবে। ভালো হবে? সবাই কথা দিচ্ছেন। আজকে হচ্ছে বুধবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, কয়দিন? চার দিন। কয়দিন চলতেছে? টিফিন পিরিয়ডের পর থেকেই খেলাধুলা শুরু, তাই সবাই থাকবে, থেকেই খেলাধুলা করবে। আস্তে আস্তে ক্লাসরুমে চলে যাবে।